আজ শুক্রবার আর বন্ধের দিন, তো পরিবারের সবাইকে নিয়ে সবাই কত কিছু রান্না করে, ফ্যামিলিকে একটু সময় দেয়। কিন্তু পুটুলির বাবার এতই ইম্পর্টেন্ট কাজ থাকে শুক্রবারে যে ইচ্ছা থাকলেও কখনো সে থাকতে পারে না। এই জন্য আজকে আমি আর আমার মামুনের জন্য ভাবলাম বাম মাছ রান্না করি। আর যেহেতু বাম মাছ রান্নাই করব, তো এমন একটা তরকারি রান্না করব যেটা দিয়ে আমাদের দুইবারই হয়ে যাবে, সকালে আর দুপুরে। যদিও বা মাছগুলো আমি একটু বেশি করে নিয়েছি, রাতের বেলা পুটুলি বাবা এসে একটু খাবে, হাজার হোক একটু তো মায়া লাগেই, যতই লোকটা বাসায় থাকুক আর না থাকুক। তাই ভাবলাম একটু ঝোল ঝোল করে রান্না করি, সাথে দুটো আলু দিয়ে নিয়েছি পুটুলির জন্যে। আমারও আলু খুবই ভালো লাগে, আমার কাছে বাম মাছ ভুনাটা অনেক বেশি পছন্দের। তবে আমি চাচ্ছিলাম না ভুনা করতে, কারণ ভিতরে যদি একটু ঝোল হয় মামুনি খেতে পারবে, আর ভুনাতে তো একদম মাখা মাখা হয়, এই জন্যে মামুনি ওটা বেশি পছন্দ করে না। যার জন্যে মাত্রই আমরা বাসায় দুজন মানুষ আছি, এখন দুজন যদি দু রকমের খাই তাহলে ব্যাপারটা কেমন হয়, এই জন্যে একরকমভাবেই রান্না করলাম, পুটুলি আর আমার হয়ে যাবে। আলু এখানে দুটা না, দুটার মনে হয় একটু বেশি আছে, আমি ভুল বলে ফেলছি। আর সাথে কিন্তু আদা জিরা বাটা করে নিয়েছি। আদা বাটাটা আমার ফ্রিজে ছিল, আমি একবারে বেশি করে ব্লেন্ডার করে রেখে দিই। আর সাথে তেজপাতা জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলু, তার ভিতর আবার দারচিনি এলাচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ আর আলু একসাথেই দিয়ে দিয়েছি যাতে ভাজা ভাজার মতো হয়ে আসে। আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু গ্যাসে রান্না করবো যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আসলে মাটির চুলায় রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অনেক ভালো লাগে, আর আলুগুলো একটু মোটা মোটা করে দিতাম, সেই ক্ষেত্রে স্বাদ একটু অন্যরকম হতো, একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে। রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই, তবে এই রেডি করাটাই মেইন। মানে আলু কোটো, পেঁয়াজ কোটো, আদা বাটো, তারপর জিরা বাটো, এ বাটো সে বাটো, আমি ধনিয়া গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। আর এগুলো বাটতে বাটতে অনেক সময়ই চলে যায়। আর আমি যেহেতু আমার হাতের কাজ কিন্তু অনেক স্লো, আমি কিন্তু সবার মতো অনেক তাড়াতাড়ি কাজ করতে পারি না। তবে আগের থেকে এখন একটু তাড়াতাড়ি হয়েছে। বিয়ের পর পর তো আমার এক পদের তরকারি রান্না করতে এক ঘন্টা লেগে যেত, আসলে কি আর বলবো, লজ্জার কথা। কিন্তু এখন সেখান থেকে অনেকটা মানে মানে তাড়াতাড়ি করতে পারি কাজ। আসলে মানুষ অভ্যাসের দাস। আমি আগে রান্নাবান্না করতাম না, এই জন্য পারতাম না। এখন রান্না করতে করতে এখন দেখো একটু উন্নতি হয়েছে। আর যেহেতু এখন প্রতিদিনই আমার ভিডিও দেওয়া লাগে, এই জন্য আর একটু উন্নতি হচ্ছে, কি বলো। আজকে ভয়েস দিতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে পারতেছি না, ভীষণ কাশি হচ্ছে, একটু কথা বললে অনেক কাশি আসে, এই জন্য চুপচাপ বসে আছি। আর ভয়েসটা একদম কেমন বাজে শোনা যাচ্ছে, আমি তো নিজের ভয়েস শুনে নিজেই হাসতেছি। কিছু সময়ের জন্যে ঢাকনাটা দিয়ে দিলাম, তো ফিরে আসছি কিছু সময় পর। এই দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, আর রান্নাটা কিন্তু আচ্ছা এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।